হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my Faizan Ayan Vlog. সবাইকে welcome my blogging video. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে। বাচ্চারা খেলাধুলা করতেছে, ছোট ছেলে। আজকের ওয়েদারটা একটু মেঘলা হয়েছিল, ভাবছিলাম যে বৃষ্টি আসবে, বাট বৃষ্টি তো আসলো না। বৃষ্টি আসলে ভালোই হতো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভালোই লাগে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুই ছেলে খেলাধুলা করতেছে। আর দুপুর টাইম হয়ে গেছে, কিছুক্ষণ পরে লাঞ্চ টাইম হলো। তো আজকের রেসিপি পুঁই শাক ভাজি আর হচ্ছে পটল আলু দিয়ে রুই মাছ তরকারি। তো ছেলেকে খাওয়ানোর জন্য বসে গেলাম, গরম গরম ভাত দিয়ে শাক ভাজি খাওয়াচ্ছি। আর যেহেতু লিচুর সিজন চলে আসছে, লিচু নিয়ে আসছে 100 লিচু, আর হচ্ছে ম্যাঙ্গো নিয়ে আসা হয়েছে।